ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গভীর প্রেমের তদবির, যদি কোনো ব্যক্তি কাউকে প্রেমের বন্ধনে আবদ্ধ করতে চায় কিংবা স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে মহব্বত বৃদ্ধি করতে চায়, তবে নিম্ন নকশাটি মেশক ও জাফরান গোলাপ কালি দ্বারা লিখে নকশার নিচে লিখিত প্রথমে ফলানের স্থানে প্রেমিকার নাম এবং দ্বিতীয় ফলানের স্থানে তাহার মায়ের নাম লিখবে। তারপর এক গ্লাস দুধের মধ্যে উক্ত নকশা গুলিয়া দুধের ভিতর তিনবার কুলি করিয়া পান করাবে। 3 দিন অথবা 7 দিন এই নিয়মে পান করাবে। কিন্তু এই আমল করার পূর্বে 40 দিন পূর্বত নিম্নোক্ত নকশাটি লিখিয়া আটার ভিতরে ভরিয়া গুলি বানায়া সমুদ্র অথবা নদীতে নিক্ষেপ করিতে হবে। তারপর প্রেমিকাকে দুধ পান করাবে। নকশাটি এই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।